পোস্ট দিতে দিতে কি জীবনটাই রোস্ট হয়ে গিয়েছে? ভেবেছিলেন বিজনেসের প্রফিট থেকে গাড়ি আর ফ্ল্যাট কিনবেন, কিন্তু এখন বিজনেসের টেনশনে প্রেশারের ওষুধ খেতে খেতেই জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এভাবে বিজনেস করলে আপনার লাভ হোক বা না হোক, হসপিটাল এবং ফার্মেসিওয়ালাদের ঠিকই লাভ হবে। আপনারও যদি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পর লাইক আসে মাত্র পাঁচটা, তার মধ্যে দুইজন আপনার ফ্রেন্ড আর তিনজন আপনার ছোট ভাই, তাহলে don't fear, C D M is here. আমরা সিডিএম social media creator হিসেবে সেই কাজটাই করি যেটা করলে আপনার পোস্টকে অডিয়েন্স খুঁজে বের করবে খুব দ্রুততম সময়ে। হাই কোয়ালিটি ভিডিও থেকে শুরু করে content strategy, reels, ad management, creative caption, description সবকিছুই আমরা প্রোভাইড করি। সো আপনি শুধু আপনার বিজনেস নিয়ে ভাবুন, সোশ্যাল মিডিয়ার টেনশন আমাদের উপর ছেড়ে দেন। সো বিজনেসের জন্য কিরকম পোস্ট করবেন এই টেনশন থেকে বাঁচার জন্য প্রেশারের ওষুধকে আজই না করুন আর সিডিএমকে বানিয়ে নেন আপনার পার্টনার। বিস্তারিত জানতে আজই আমাদের কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের পেজে ইনবক্স করুন, অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে।